নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার Yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি Qna episode নিয়ে এসেছি দর্শকবৃন্দ, এবং এই এপিসোডে আমরা আপনাদের গত সপ্তাহের কমেন্ট নিয়ে কিছু আলোচনা করব। তো আজকে আমরা প্রথম যে কমেন্টটা নেব সেটা হলো যে একজন কমেন্ট করেছেন যে আমার fatty liver grade one ultrasonogram রিপোর্টে এসছে, বর্তমানে পেটের ডান পাশে সবসময় মৃদু ব্যথা করে, এখন আমাকে কোন হোমিওপ্যাথি ওষুধ খেতে হবে অনুগ্রহ করে জানালে উপকৃত হতাম, ধন্যবাদ। তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার যে আলট্রাসোনোগ্রাম রিপোর্টটা এসছে বা আপনার যে ফ্যাটি লিভার আছে সেটা গ্রেড ওয়ান, আমি আপনাকে এটুকুই বলবো যে গ্রেড ওয়ান ফ্যাটি লিভার কিন্তু মোস্ট প্রবাবলি বেশিরভাগ মানুষের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বা বেশিরভাগ পেশেন্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। যখন আপনার এই ডান পাশে সবসময় একটা মৃদু ব্যথা হচ্ছে তখন কিন্তু নিশ্চয়ই আপনার আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে কিছু না কিছু তার সাথে আছে। তো আপনাকে রিপোর্টটা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদের যে নম্বরটা আছে সেই নাম্বারটা প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনি সেখানে আপনার আলট্রাসোনোগ্রাম রিপোর্টটা পাঠাতে পারেন। এছাড়াও আপনি যদি হোমিওপ্যাথিক ওষুধ খেতে চান তাহলে এই ক্ষেত্রে আপনার কিন্তু চেলিডোনিয়াম মাদার টিংচার যে ওষুধটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করবে, এবং এর সাথে আপনি কার্ডুয়াস ম্যারিনাস হোমিওপ্যাথিক মাদার টিংচারও সেবন করতে পারেন, দুটো মিক্স করেও সেবন করতে পারেন। এছাড়াও আপনি শুধু চেলিডোনিয়াম মাদার টিংচারও কিন্তু সেবন করতে পারেন। এক্ষেত্রে আপনার ডোজ থাকবে দশ থেকে পনেরো ফোঁটা দিনে তিনবার এক কাপ জলে দিয়ে আপনি কিন্তু খাওয়ার পনেরো মিনিট আগে কিছুদিন যদি সেবন করেন দেখবেন যে আপনার এই ব্যথা বেদনার সমস্যাটা চলে যাবে। কিন্তু তা এর সাথে আপনার কিন্তু অ্যাসোসিয়েট সিমটম অনুসারে আরও অন্য কোনো হোমিওপ্যাথিক ওষুধ লাগতে পারে। তাই জন্য আমি আপনাকে অবশ্যই সাজেস্ট করব যে আপনি নিয়ার অ্যাবাউট কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, যার পরামর্শে আপনি আপনার সম্পূর্ণ কেস টেকিং করে একটা কনস্টিটিউশনাল রেমেডি পাবেন এবং সেই রেমেডিটাও এই মাদার টিংচারের সাথে খুব ভালো কাজ করবে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্ট্যাপিসেগ্রিয়া, ক্যালাডিয়াম, সেলিনিয়াম এর ব্যবহারের কোনো নিয়ম আছে কি? যেমন স্ট্যাপিসেগ্রিয়ার পরে ক্যালাডিয়াম, তারপরে সেলিনিয়াম ব্যবহার করতে হবে, তাহলে ভালো কাজ হবে, আমাকে এভাবে বলেছিল একজন হোমিওপ্যাথি ডক্টর। আমি জানতে চাই যে স্ট্যাপিসেগ্রিয়া বা ক্যালাডিয়াম বা সেলিনিয়াম ব্যবহার করলে পরে ওই ওষুধগুলো ব্যবহার করলে কাজ কি কম করে? তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওর নিচে কমেন্ট করার জন্য। যে আপনি কমেন্ট করেছেন স্ট্যাপিসেগ্রিয়া, ক্যালাডিয়াম এবং সেলিনিয়াম, এটার কিন্তু কোনো ব্যবহারের নিয়ম সেটা কিন্তু ঠিকঠাক করে নেই। আপনি সিমটম অনুযায়ী এই ওষুধগুলোকে সেবন করতে পারেন বা গ্রহণ করতে পারেন। এক্ষেত্রে যদি দেখা যায় বেশি মাস্টারবেশনের হিস্ট্রি থাকে বা বেশি হস্তমৈথুনের হিস্ট্রি থাকে, তার সাথে যদি পেচ্ছাপ না ধরে রাখার একটা সমস্যা থাকে, তাহলে আপনি স্ট্যাপিসেগ্রিয়া মেডিসিনটা সেবন করতে পারেন। যদি দেখা যায় যে আপনার গ্ল্যান্স পেনিসে যদি সেন্সিটিভনেস অত্যাধিক পরিমাণে বেশি থাকে তাহলে আপনি ক্যালাডিয়াম সেবন করতে পারেন। আর যদি দেখা যায় যে যদি প্রি ম্যাচিওর ইজাকুলেশনের সমস্যা বেশি হচ্ছে, তার সাথে আপনার হেয়ার ফল আছে, তার সাথে আপনার মানসিকভাবে যৌন চিন্তাগুলো বেশি আসছে, আপনি কিন্তু সেলিনিয়াম ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে আপনি স্ট্যাপিসেগ্রিয়া মোস্ট প্রবাবলি যেটা দেখতে পাই আমরা যে স্ট্যাফিসেগ্রিয়া ওয়ান এম যে পোটেন্সিটা আছে সেটা কিন্তু খুব ভালো রেজাল্ট দেয় বা খুব ভালো কাজ করে। এর সাথে আপনি ক্যালাডিয়াম যদি আপনার সেন্সিটিভনেস থাকে তাহলে আপনি ক্যালাডিয়াম সেবন করতে পারেন। যদি দেখা যায় যে সেন্সিটিভনেস খুব একটা বেশি নেই তাহলে কিন্তু আপনি ক্যালাডিয়াম সেবন করতে পারবেন না বা না করলেও চলে। আর সেলিনিয়ামটা অনেকে কিন্তু এই যে যৌন চিন্তা বেশি যদি মাথায় আসে তখন কিন্তু সেলিনিয়াম বেশি সেবন করেন বা বেশি কিন্তু প্রেসক্রিপশন করেন। এক্ষেত্রে কোনো নিয়ম নেই যে স্ট্যাফিসেগ্রিয়া ব্যবহার করলে বা ক্যালাডিয়াম সেলিনিয়াম এর পরবর্তীতে স্টেপ বাই স্টেপ ব্যবহার করতে হবে। আপনার সিমটম অনুযায়ী আপনি কিন্তু এই ওষুধ তিনটের মধ্যে যে কোনো একটি ওষুধ সেবন করতে পারেন, বা আবার যদি আপনি এই ওষুধগুলো পরপর কিন্তু আপনার প্রেসক্রিপশন অনুযায়ী বা আপনার সিমটম অনুযায়ী আপনি কিন্তু সেবন করতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে দাদা আমার হাত পা শরীর পুরো কাঁপে, এর একটা ভিডিও দেন। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই রিলেটেড আমাদের চ্যানেলে অলরেডি একটা আলোচনা করা আছে, আপনি সেখানে গিয়ে দেখতে পারেন। এই আলোচনাটার নাম হলো নার্ভাস ট্রিমার। আপনার যদি কোনো রকম হাত পা কাঁপার যদি কোনো সমস্যা হয় আপনি কিন্তু ট্রিমারের যে ওষুধগুলো বলা আছে আপনি সেই ওষুধগুলো সেবন করতে পারেন। এক্ষেত্রে আপনার ক্যালিফস সিক্স এক্সও লাগতে পারে, এক্ষেত্রে আপনার জিংসেন মাদার টিংচারও লাগতে পারে, এক্ষেত্রে কিন্তু আপনার জেলসিমিয়াম হোমিওপ্যাথিক ওষুধটাও লাগতে পারে। তো আমাদের চ্যানেলে এই রিলেটেড অলরেডি ভিডিও আপলোড করা আছে, আপনি সেখানে গিয়ে দেখতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন সালফার সম্পর্কে একটু বলুন। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ, অবশ্যই সালফার সম্পর্কে আলোচনা করা হবে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে কথা মিথ্যা ভবন কলকাতার মতো অনুষ্ঠান করুন, ডক্টর অশোক প্রধানের মতো প্রশ্ন উত্তরমূলক আলোচনা করুন, অনুরোধ রইল। তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি একটা প্রশ্ন উত্তরমূলক আলোচনা করছি আপনাদের কমেন্টগুলোকে নিয়ে বা আপনাদের কমেন্টের প্রশ্নগুলোকে নিয়ে। এছাড়াও যদি সম্ভব হয় তাহলে ভবিষ্যতে আমরা কিন্তু এই ধরনের অনুষ্ঠান অবশ্যই পরিচালনা করার চেষ্টা করব। নেক্সট একজন কমেন্ট করেছেন মেডোরিনাম ঔষধের সিমটমের সঙ্গে আমার অনেক মিল রয়েছে, ক্রনিক গোড়ালির ব্যথায় আমি মেডোরিনাম ঔষধ সেবন করতে চাই, তাই দয়া করে বলবেন মেডোরিনাম ঔষধ কীভাবে সেবন করলে উপকার পাওয়া যাবে। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি দেখা যায় আপনার মেডোরিনাম ঔষধের সিমটমের সাথে আপনার সমস্যা মিলে যাচ্ছে বা আপনার সিমটমগুলো মিলে যাচ্ছে তাহলে এক্ষেত্রে আপনি মেডোরিনাম টু হান্ড্রেড সেবন করতে পারেন। তবে এক্ষেত্রে আপনার ডোজ হবে পাঁচ ফোঁটা করে দিনে একবার সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে দুদিন কি তিন দিন, অর্থাৎ দুটো কি তিনটে ডোজ আপনি কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও আপনি মেডোরিনাম ওয়ান এমও সেবন করতে পারেন, এক্ষেত্রে আপনি একটা কি দুটো ডোজ সেবন করতে পারেন। তবে খুব ভালো হয় যে আপনি যদি অভিজ্ঞ কোনো চিকিৎসকের পরামর্শ নেন, যেটা আপনার কাছে যদি কেউ থাকেন তাহলে খুব ভালো হয়, কারণ মেডোরিনাম ঔষধ সেবন করার ফলে আপনার কিন্তু অ্যাগ্রাভেশনও হতে পারে। তাই অ্যাগ্রাভেশনের দিকে মাথায় রেখে আপনি অবশ্যই কোনো একটা চিকিৎসকের পরামর্শ মতোই কিন্তু ওষুধ গ্রহণ করুন। নেক্সট একজন কমেন্ট করেছেন স্যার আপনাকে অনেক ধন্যবাদ জানাই, sir selenium, titanium, acid phos এই তিনটে ওষুধগুলো একসাথে খাওয়া যাবে কি? খাওয়ার নিয়ম বলে দেন, ভালো থাকেন। তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে কমেন্টটা করেছেন যে সেলিনিয়াম, টাইটানিয়াম, অ্যাসিড ফস, অবশ্যই এই তিনটে ওষুধ অনেক পেটেন্ট ওষুধ আপনি দেখতে পাবেন যে এই তিনটে ওষুধের লোয়ার পোটেন্সি মিক্স করে দেওয়া আছে, আপনি কিন্তু সেই পেটেন্ট ওষুধগুলো সেবন করতে পারেন। আবার আপনি কিন্তু অ্যাসিড ফস বা সেলিনিয়াম বা টাইটানিয়াম আপনি সিক্স বা থার্টি একসাথে মিক্স করেও কিন্তু খেতে পারেন। তবে এক্ষেত্রে আপনার যদি সিক্স সেবন করেন তাহলে পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার আগে এক চামচ জলের সাথে আপনি সেবন করতে পারেন। আর যদি আপনি থার্টি সেবন করেন তাহলে পাঁচ ফোঁটা করে দিনে দুবার খাওয়ার আগে এক চামচ জলের সাথে আপনি সেবন করতে পারেন। তবে আমি এটুকুই সাজেস্ট করবো যে এই তিনটে ওষুধ একসাথে মিক্সড না করে আপনি যদি আলাদা আলাদা সেবন করেন তাহলে খুব ভালো হয়।
নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্যার আমার পাইলসের সমস্যা, এখন যদি আলফা আলফা মাদার টিংচার খায় তাহলে কি আমার পাইলসের কোনো সমস্যা হবে? তাহলে প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আপনি যদি পাইলসের সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই আপনি পাইলসের ট্রিটমেন্ট করান। তবে আলফা আলফা মাদার টিংচার যদি আপনি সেবন করেন তাহলে কিন্তু আপনার পাইলসের সমস্যা বাড়বে না বা পাইলসের সমস্যা কিন্তু ভালো হবে না। আলফা আলফা মাদার টিংচার কী করবে? আপনার লিভারকে স্ট্রং করবে, আপনার খাওয়া দাওয়ার যে প্রবাবিলিটি বা আপনার খিদা সেটাকে বাড়াবে, আপনার হজমের যদি কোনো গণ্ডগোল থাকে সেটাকে ঠিক করবে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে মাদার টিংচার কি বেশি ভালো কাজ করবে না সিক্স এক্স না টুয়েলভ এক্স? তো প্রথমেই বলে রাখি যে আপনার মাদার টিংচার অবশ্যই বিভিন্ন ওষুধের খুব ভালো কাজ করে। যদি আপনি সিক্স এক্স বা টুয়েলভ এক্স পান তাহলে কিন্তু খুব ভালো কাজ করে। অনেক সময় দেখা যায় যে মাদার টিংচারে অনেক রকম সাইড এফেক্ট হয় বা মাদার টিংচার আপনি কন্টিনিউয়াসলি যদি সেবন করেন তাহলে আপনার কিন্তু সেই ওষুধটার প্রতি নির্ভরশীলতা আসতে পারে। আপনি যদি সিক্স এক্স বা টুয়েলভ এক্স সেবন করেন অবশ্যই আপনি এক্ষেত্রে ভালো থাকবেন। নেক্সট একজন কমেন্ট করেছেন আপনার কথা ধীরে বলুন, ভালো বোঝার জন্য অনুরোধ, শুভেচ্ছা। তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু প্লিজ ক্লিয়ারলি বলবেন, আপনি যেটা বলতে চেয়েছেন সেটা আমি বুঝতে পেরেছি। আমি যে ধীরে ধীরে বোঝাবো সেটা বলতে চেয়েছেন, কিন্তু সমস্যাটা হলো যদি আমি ধীরে ধীরে বলি তাহলে ভিডিওটা আরও লম্বা হবে এবং অনেকে কমেন্ট করেন যে লম্বা ভিডিও হলে নাকি তাদের দেখতে ভালো লাগে না। তো আমি অবশ্যই চেষ্টা করব পরবর্তী যখন ভিডিও আপলোড করব ধীরে ধীরে বলবো। নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্যার গ্যাসের প্রবলেমের জন্য সবথেকে ভালো মেডিসিন কী আছে জানাবেন। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই গ্যাসের প্রবলেমের জন্য আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও চলে এসছে, হয়তো আপনি দেখেও ফেলেছেন। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। অ্যাসিডিটি, বদহজম এবং আদার্স যে সমস্যা, সেই সমস্যার জন্য সেরা যে মেডিসিনগুলো, সেই মেডিসিনগুলো নিয়ে আমি অবশ্যই বলে দিয়েছি অলরেডি। আপনি কিন্তু সেখানে গিয়ে দেখতে পারেন। আপনার সিমটমের সাথে যে ওষুধটা মিলবে আপনি কিন্তু সেই ওষুধটা কিছুদিন সেবন করতে পারেন। দেখবেন যে এতে আপনি এই গ্যাসের সমস্যাতে খুব ভালো থাকবেন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্থায়ীভাবে মোটা হওয়া ভালো একটা মেডিসিন নাম বলুন। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য কোনো মেডিসিন কিন্তু স্পেসিফিক কিছু নেই যে আপনি ওষুধটা খাবেন আপনি মোটা হয়ে যাবেন। হ্যাঁ, কিছু মেডিসিন আছে, যেমন ধরুন আলফা আলফা মাদার টিংচার আছে, যেমন জেনেসিয়া লুটিয়ানা মাদার টিংচার আছে। এগুলো কি করবে, আপনার খিদের সমস্যাটা বাড়াবে বা খিদের যে আপনার ইচ্ছে সেটাকে বাড়াবে এবং আপনার ওজনটাকে বৃদ্ধি করবে। সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করবো যে যে কোনো মাদার টিংচার বা যে কোনো ওষুধ মোটা হওয়ার জন্য খাওয়াটা ঠিক না। তবে আপনি মোটা হওয়ার জন্য বা ওজন বাড়ানোর জন্য আলফা আলফা মাদার টিংচারটা সেবন করতে পারেন, এক্ষেত্রে আপনার ওজন বাড়বে বা আপনি কিন্তু মোটাও হতে পারবেন। তবে এটুকু মনে রাখবেন যে আলফা আলফা মাদার টিংচার যখন আপনি সেবন করবেন কন্টিনিউয়াসলি এক মাস সেবন করবেন, তার মাঝখানে দু থেকে তিন সপ্তাহ গ্যাপ দেবেন, তারপরে কিন্তু আপনি আবার এক মাস সেবন করবেন। কখনো টানা দু মাস, তিন মাস, চার মাস কিন্তু সেবন করবেন না, এতে কিন্তু আপনার হিতে বিপরীত হতে পারে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে alpha alpha tonic, alpha alpha mother tincture, alpha alpha সোয়েব কোনটা সবথেকে বেশি ভালো কাজ করে? তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই তিনটে ওষুধ কিন্তু একই ওষুধ আলফা আলফা মাদার টিংচার থেকে তৈরি। এই তিনটে ওষুধের কাজ প্রায় সেম। তবে আলফা আলফা টনিক অনেক ক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে বা বুড়োদেরকে খেতে দিই বা বয়স্কদেরকে খেতে দিই। তবে এক্ষেত্রে আলফা আলফা মাদার টিংচারটা খুব ভালো কাজ করবে, কারণ এটা ক্রুড ফর্ম এবং এইটা ডিরেক্টলি আপনি যেহেতু মাদার টিংচারটা সেবন করছেন অবশ্যই এটা কিন্তু খুব ভালো কাজ করবে। তবে আলফালফা টনিক এবং সোয়েবের যে আলফালফা তার মধ্যে অনেক কিছু ওষুধ মেশানো থাকে বা অনেক কিছু প্রিজারভেটিভ মেশানো থাকে। তো আমি এটুকুই বলবো আপনাকে, আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই আলফালফা মাদার টিংচার সেবন করুন। যদি আপনার ক্ষেত্রে না সম্ভব হয় তখন আপনি আলফালফা টনিক বা সোয়েবের আলফালফা ব্যবহার করতে পারেন। তিনটেরই কাজ প্রায় একই বা প্রায় সেম। নেক্সট একজন কমেন্ট করেছেন যে show of the medicine in bigger letter. তো আপনাকে বলে রাখি অসংখ্য ধন্যবাদ। আপনি যদি একটু ডেসক্রিপশানটা লক্ষ্য করতেন তাহলে আপনি বুঝতে পারতেন যে প্রত্যেকটা মেডিসিন বলার আগে আমি কিন্তু ডেসক্রিপশানে সেই মেডিসিনগুলোর নাম উল্লেখ করে দিই। আপনি কাইন্ডলি একটু ভিডিও দেখার সময় ডেসক্রিপশানটাও লক্ষ্য রাখুন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে ডাক্তার সাহেব আপনার কাছে একটা প্রশ্ন ছিল, পায়ের শিরার ব্যথাতে আর কত খাওয়াতে হবে? তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে কমেন্ট করার জন্য। তো আপনাকে বলতে হবে যে পায়ের শিরার যে ব্যথাটা, সেই ব্যথাটা আপনার কী টাইপের ব্যথা, সেই ব্যথাটা আপনাকে বলতে হবে। যদি সায়াটিকার পেন হয় তাহলে এক্ষেত্রে আর সেভেন্টি ওয়ান যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে সেটা খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ডোজ থাকবে দশ ফোঁটা করে দিনে তিনবার এক কাপ জলের সাথে আপনি কিন্তু সেবন করতে পারেন। যদি দেখা যায় আপনার মাসেল পেন হয় বা ক্র্যাম্প হচ্ছে তাহলে কিন্তু আর সিক্সটি থ্রি যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে সেটাও কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে দশ ফোঁটা করে দিনে তিনবার এক কাপ জলের সাথে আপনি কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও যদি আপনার জয়েন্ট পেনের কোনো সমস্যা হয় তাহলে আর সেভেন্টি থ্রি আপনি কিন্তু সেবন করতে পারেন, এটাও কিন্তু খুব ভালো কাজ করে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্যার কোশ্চেন অ্যান্সার পর্বে আমি কমেন্ট করেছিলাম, আমি বিগত দশ বছর আগে অতিরিক্ত বীর্যপাত এবং স্বপ্নদোষের কারণে আমার হাতের শক্তি হারিয়ে ফেলেছি, আমি হাত দিয়ে লিখতে পারছি না, আঙুলে একেবারে জোর নাই। আপনি বলেছিলেন আমার অ্যাসিড ফস বা চায়না লাগতে পারে। উল্লেখ্য আমার সুগার আছে, আমি কি অ্যাসিড ফস খাবো? খেলে কত শক্তি খাবো? পরামর্শ চাই। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওর নিচে কমেন্ট করার জন্য। আপনি যদি অ্যাসিড ফস খেতে চান তাহলে অবশ্যই আপনি অ্যাসিড ফস সেবন করতে পারেন, তবে এক্ষেত্রে অ্যাসিড ফস থার্টি দিয়ে আপনি স্টার্ট করতে পারেন। তবে আপনার ডোজ থাকবে পাঁচ ফোঁটা করে এক চামচ জলের সাথে দিনে তিনবার খাওয়ার আগে আপনি কিন্তু সেবন করতে পারেন। তবে আপনি অ্যাসিড ফস টু হান্ড্রেডও সেবন করতে পারেন। টু হান্ড্রেড খেলে পাঁচ ফোঁটা করে দিনে একবার, দুটো কি তিনটে ডোজ, সর্বোচ্চ চারটে ডোজ আপনি কিন্তু সেবন করতে পারেন। তবে এক্ষেত্রে আমি বলবো যে আপনি নিয়ার অ্যাবাউট বা কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, কারণ আপনার সমস্যার জন্য অ্যাসিড ফস কত পোটেন্সি লাগবে সেটা আপনার টোটালিটি অফ the symptom না করলে সেটা কিন্তু বলা সম্ভব নয়। তবে আপনি অ্যাসিড ফস যদি সেবন করতে চাইছেন তাহলে অ্যাসিড ফস থার্টি থেকে আপনি স্টার্ট করতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্যার আয়োডিনাম ওয়ান এম একটা ডোজ খাওয়ার কতদিন পর নাক্স ভূমিকা ওয়ান এম একটা ডোজ খাওয়া যাবে, জানালে উপকৃত হব। তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন আয়োডিনাম ওয়ান এম একটা ডোজ সেবন করলে মোটামুটি কিন্তু দু থেকে তিন সপ্তাহ বা সর্বোচ্চ চার সপ্তাহ পর্যন্ত আয়োডিনামের একটা কার্যসিদ্ধি থাকে বা দিনকাল একটা থাকে। তারপরে আপনি নাক্স ভূমিকা ওয়ান এম ডোজটা সেবন করতে পারেন। যদি বেশি এমার্জেন্সি দরকার পড়ে বা যদি দেখা যায় যে আয়োডিনামের পরে আপনি নাক্স ভূমিকা সেবন করতে চাইছেন তাহলে অবশ্যই আপনি এক সপ্তাহ পর বা দশ দিন পর কিন্তু সেবন করতে পারেন। আশা করব দর্শকবৃন্দ আজকের যে qna পর্ব বা qna episode, সেই এপিসোডে আপনাদের যে কমেন্টের প্রশ্নগুলো তার যথাযথ উত্তর আমি দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আপনারও যদি কোনো ডিজিজ সম্বন্ধীয় বা কোনো রোগ সম্বন্ধীয় কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Yoghomoeo channel. দেখা হবে আমার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।